নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের Daily News বাংলা চ্যানেলে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা নজর দিচ্ছি এই গরম রাজনৈতিক মঞ্চের দিকে। নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র, যেখানে সামনে হতে চলেছে গুরুত্বপূর্ণ উপনির্বাচন। এই উপনির্বাচন কিন্তু শুধুমাত্র একটা আসনের জন্য ভোট নয়, এটি অনেক বড় ইঙ্গিত বহন করছে। কারণ দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে নির্বাচনেই স্পষ্ট হবে মাটির মানুষ কারা পাশে আছেন, কে হারাচ্ছেন মাটির সংযোগ, আর কে তৈরি করছে জেতার রাস্তা। তৃণমূল কংগ্রেস তাদের গড় ধরে রাখতে মরিয়া, বিজেপি চাইছে শক্ত জমি তৈরি করতে, আর বাম কংগ্রেস চাইছে একটা নতুন সুযোগ। কালীগঞ্জে ভোটাররা কি ভাবছেন, কার নাম উঠছে এগিয়ে, আর কি বলছেন আমাদের সমীক্ষা ও মাটির প্রতিবেদন। এই ভিডিওতে আমরা তুলে ধরবো গ্রাউন্ড রিয়ালিটি, বিশ্লেষণ করব রাজনৈতিক সমীকরণ, আর দেখব কোন দল কোথায় দাঁড়িয়ে। সবকিছু তথ্যভিত্তিক ও নিরপেক্ষভাবে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক এই উত্তেজনাপূর্ণ নির্বাচনী সফর।
তো দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কালীগঞ্জ বিধানসভার মোটামুটি ফলাফল ছিল, তৃণমূল কংগ্রেস এই আসনে ভোট পেয়েছিল একান্ন দশমিক ছয় শতাংশ, বিজেপি পেয়েছিল বত্রিশ দশমিক তিন শতাংশ, বাম কংগ্রেস জোট পেয়েছিল নয় দশমিক আট শতাংশ এবং অন্যান্য দলগুলি পেয়েছিল ছয় দশমিক তিন শতাংশ। দু হাজার একুশ সালের যে বিধানসভা নির্বাচন হয়েছিল, কালীগঞ্জ বিধানসভা নির্বাচনে এখানে মোটামুটি ফলাফল হয়েছিল, এখানে তৃণমূল কংগ্রেস পেয়েছিল তেপ্পান্ন দশমিক তিন শতাংশ, বিজেপি পেয়েছিল ত্রিশ দশমিক নয় শতাংশ, বাম কংগ্রেস জোট পেয়েছিল এগারো দশমিক নয় শতাংশ এবং অন্যান্য দলগুলি পেয়েছিল তিন দশমিক নয় শতাংশ। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এখানে মোটামুটি ফলাফল হয়েছিল, তৃণমূল কংগ্রেস শাসক দল তৃণমূল কংগ্রেস পেয়েছিল সাতচল্লিশ শতাংশ ভোট, বিজেপি পেয়েছিল একত্রিশ দশমিক পাঁচ শতাংশ ভোট, বাম কংগ্রেস ভোট পেয়েছিল আঠারো দশমিক পাঁচ শতাংশ ভোট এবং অন্যান্য দলগুলি পেয়েছিল কিন্তু চার শতাংশ ভোট। কিন্তু আসন্ন দু হাজার পঁচিশ সালের যে বিধানসভা উপনির্বাচন রয়েছে কালীগঞ্জে, সেখানে মোটামুটি আমরা সম্ভাব্য ফলাফল যদি দেখতে চাই তাহলে এখানে সম্ভাব্য ফলাফল হতে পারে তৃণমূল কংগ্রেস ছাপ্পান্ন শতাংশ ভোট পেতে পারে, বিজেপি ছাব্বিশ শতাংশ, বাম কংগ্রেস চোদ্দো শতাংশ এবং অন্যান্য দলগুলি চার শতাংশ ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ফলাফল যদি হয় তাহলে আমরা আবারও দেখতে পাচ্ছি এই আসনটিতে তৃণমূল কংগ্রেস কিন্তু জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।